সুপারফুড রসুন কারা খাবেন না? সাধারণত রান্নায় রসুন ব্যবহার বেশি করা হয়, তবে অনেকেই রসুনের কোয়া ভাতের সাথে খেতে পছন্দ করেন। ভেষজ উপকারী গুণের কারণে এ অভ্যাস খুবই দরকারি। তবে আপনি কি জানেন, অনেকের ক্ষেত্রে রসুন উপকারী গুণের পরিবর্তে অপকারিতায় ডেকে নিয়ে আসে। ভারতীয় সংবাদ মাধ্যম health shorts ও হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন বলছে, রসুনের উপকারিতা সবাই নাও পেতে পারেন। হার্ভার্ড মেডিকেল স্কুলের এক গবেষণা থেকে জানা যায়, খাবারের সঙ্গে এক কোয়া রসুন খাওয়ার অভ্যাসে অনেকের পেটে ব্যথার সমস্যা হতে পারে। প্রিয় দর্শক, আমেরিকার ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের প্রকাশিত গবেষণা বলছে, খালি পেটে রসুন খাওয়ার অভ্যাসে অ্যাসিডিটি, বমি, হাইফিমা সমস্যা তৈরি করতে পারে। তাই আসুন জেনে নেই খাবারের সঙ্গে রসুনের কোয়া খাওয়ার অভ্যাস কারা এড়িয়ে চলবেন। নাম্বার এক, অ্যাসিডিটি। যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের রসুন খেলে বুক জ্বালা হতে পারে, সুতরাং তাদের এটি এড়ানো উচিত। এটি কারো খারাপ অবস্থার তৈরি করে যখন অ্যাসিডিক সমস্যাযুক্ত মানুষ রসুন খালি পেটে খান। নাম্বার দুই, পেটের সমস্যা। দুর্বল বা সংবেদনশীল পেটের লোকেরাও এই তালিকার অংশ, কারণ রসুন খাওয়ার ফলে পেট খারাপ হতে পারে। সুতরাং আপনি যদি বারবার ওয়াশরুমে ছুটে যেতে না চান তবে রসুন থেকে দূরে থাকাই ভালো। নাম্বার তিন, শ্বাসকষ্ট এবং শরীরে দুর্গন্ধ। অনেকেই আছেন যাদের শ্বাসকষ্ট এবং শরীরে দুর্গন্ধের সমস্যা রয়েছে। আপনিও যদি তাদের মধ্যে একজন হন তাহলে রসুন না খাওয়াই ভালো। নাম্বার চার, রক্ত পাতলাকারী ওষুধ। অ্যান্টিকোয়াগুল্যান্ট সাধারণত রক্ত পাতলাকারী হিসেবে পরিচিত। বেশিরভাগ হৃদরোগে আক্রান্ত ব্যক্তিরা এটি ওষুধ হিসেবে গ্রহণ করেন। বিশেষজ্ঞরা বলছেন, এমন রোগীদের খুব বেশি রসুন খাওয়া উচিত নয়, কারণ এটি রক্ত পাতলা করার প্রভাবকে ব্যাহত করতে পারে।